আমাদের ইফতার, তারপরে সন্ধ্যা রাতের খাবারও শেষ করলাম, নামাজ পড়লাম। এখন হারুন যাবে হচ্ছে তারাবি পড়তে মসজিদে। আমাদের এই পন্ড পার্কের সাথেই কিন্তু মসজিদ, আর আমরা যাব হচ্ছে আমাদের কমিউনিটির মসজিদে। হারুন যাবে আমাকে ক্লিনিকে নামিয়ে দিয়ে, কারণ আমার কিছু পেশেন্ট সাড়ে আটটা থেকে আসা শুরু করবে। আমি এখন চা খাবো, লেবু, আদা, পুদিনা পাতা, মানে লেমন, জিঞ্জার, মিন্ট, এই চা আমরা নিয়ে আসছি। হারুন নিয়ে আসছে। এই যে পার্কের গেটই, পার্কের যে এন্ট্রান্স, এন্ট্রান্সের রাইট সাইডে একটা ক্যাফে আছে। আমরা এই যে ইফতারের সব সরঞ্জাম গুছিয়ে নিয়ে আসছি। এখন শুধু চাটা খেয়ে আমরা গাড়িতে উঠে যাব। তো আমরা যে ক্যাফেতে যাবো ইনশাল্লাহ, ক্যাফেটা আছে সামনে। এই ক্যাফে থেকে চা নিয়ে আসছে হারুন, আরাম করে চা খাচ্ছে। আর খুব আরামের একটা বাতাস, উপরে কড়ই গাছের মতো গাছ, এত সুন্দর বাতাস দিচ্ছে, খুব আরাম লাগতেছে গায়ে। কি বলবো, খুব আরামের একটা হাওয়া দিচ্ছে গাছ, সবগুলো গাছ থেকে আসতেছে হাওয়াগুলা, আলহামদুলিল্লাহ। আর এই বেগুনি রঙের ফুলগুলো খুব আনকমন রং, এটা হচ্ছে খালি চোখে এক ধরনের বেগুনি মনে হয়, আবার এখানে একদম পুরাই ভায়োলেট, কিন্তু এখানে আবার পার্পলিশ, খালি চোখে দেখলে পার্পলিশ ভায়োলেট মনে হয় এই ফুলগুলো। আস্তে আস্তে মানুষ মানুষের আনাগোনা বেড়ে গেছে, কয়েকটা ফ্যামিলি আসছে। এই পার্কটা আগে তো বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত খোলা থাকতো, এখন রমজানে আমি এক্স্যাক্টলি জানি না কটা পর্যন্ত খোলা থাকে। তো আলহামদুলিল্লাহ। আমার চাটা রয়েছে, হারুন হারুনের চা শেষ করছে, আমার চা রয়ে গেছে। এখন আমি আমার আমার চাটা খাবো। আলহামদুলিল্লাহ।